গোট নাকি? গোট নাকি?
আজকে মেসি এসেছে, আমি আর আবেগটাকে ধরে রাখতে পারলাম না।
আবেগ, ফুটবলের রাজপুত্রের প্রতি আকুণ্ঠ ভালোবাসা, আর সেই টানেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যুবভারতী স্টেডিয়ামে ছুটে এসেছেন অসংখ্য মানুষ। তাদের একটাই স্বপ্ন, একটাই লক্ষ্য, ফুটবলের রাজপুত্র তথা ফুটবলের GOAT-কে একবার নিজের চোখে দেখা। মেসি যে স্টেডিয়ামের মধ্যে আছেন, সেখানে তিনিও হাজির আছে বলে এক অনাবিল আনন্দ পাওয়া। আর সেই লক্ষ্যেই কেউ উত্তরবঙ্গ থেকে কলকাতায় ছুটে এসেছেন, কেউ বা এসেছেন আসানসোল থেকে, এমনকি উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য উড়িষ্যা থেকেও অনেকে এসেছেন যুবভারতীতে। আগামী কয়েক ঘন্টা তাদের সকলে একটাই ড্রিম, একটাই স্বপ্ন, মেসিকে নিজের দুচোখ ভরে দেখা। সেই দু হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপের থিম সংটা যেন এখন তাদের কণ্ঠস্বর হয়ে উঠেছে। Look who we are, we are the dreamers, we make it happen because we believe it. আজ রাত একটার পরে কলকাতায় পা পড়বে মেসির। সেখান থেকে সোজা হোটেলে যাবেন। সকাল সাড়ে নটায় হোটেলেই স্পন্সরদের অনুষ্ঠানে যোগ দেবেন মেসি। তারই মধ্যে যুবভারতীতে মোহনবাগান অলস্টার বনাম ডায়মন্ড হারবার অলস্টার ম্যাচ শুরু হয়ে যাবে। মেসি যুবভারতীতে আসবেন এগারোটার কিছুর পর। আসবেন শাহরুখ খান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সৌরভ গঙ্গোপাধ্যায়রা। তারপর দুপুর দুটোর সময় হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেবেন মেসি। তারই মধ্যে লেকটাউনে নিজের সত্তর ফুটের মূর্তি উদ্বোধন করবেন। তবে এবার মেসি নিজে খেলবেন না। আগেরবার যখন এসেছিলেন তখন পুরো দমে খেলেছিলেন, কিন্তু এবার সেটা হচ্ছে না। যদিও তাতে কোনো আক্ষেপই নেই বেশিরভাগ ফ্যানের। তারা শুধু মন প্রাণ ভরে দু চোখ ভরে ফুটবলের রাজপুত্রকে দেখতে চান একটিবার।
আমার নাম সীতারাম মুখার্জি। খুবই ছোটোবেলা থেকে আমি এসেছি আসানসোল থেকে। অ্যাকচুয়ালি আমি ছোটোর থেকে খেলার ফ্যান ছিলাম। আমার যখন বয়স পাঁচ সাত বছর ছিল, আমি সাতাশি সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দেখেছিলাম এখানে। তারপর আমি রাঁচিতে খেলা দেখেছি, আমি আহমেদাবাদ ওয়ার্ল্ড কাপে গেছি। আজকে মেসি এসেছে, আমি আর আবেগটাকে ধরে রাখতে পারলাম না। আর মোহনবাগানের খেলা দেখেছি। তো যাই হোক, মেসি তো একটা ওয়ার্ল্ড ক্লাস না, তাই এলাম। আজকে আমি একটা হোটেল ভাড়া নিয়ে আছি, কাল খেলা দেখবো, তারপর যাবো। মোহনবাগানের আমি ফ্যান, ঠিক আছে, বাট মেসি is different. এটাই গর্ব যে মেসির সঙ্গে মোহনবাগান খেলছে। কালকে মুহূর্ত থেকে দেখবো, সকালবেলা এসে যাতে প্রথমে ঢুকতে পারি, কীভাবে সামনের দিকে দেখা যায়, একটা ওয়ার্ল্ড ক্লাস হিরোকে দেখার ব্যাপার।
আচ্ছা, আপনি বরাবরই আর্জেন্টিনার ফ্যান, মানে মারাদোনা, মেসি।
মারাদোনা মারাদোনা এসেছিলেন, সেবারেও গেছিলাম আমি।
যেহেতু ছোট থেকেই মানে মেসির ফুটবল দেখে আসছি, প্রথমে বার্সেলোনা, তারপরে আর্জেন্টিনা, তো সেই সময় থেকে মেসির যে এরকম একটা লাইফ স্টোরি সেটা আমাদের সাথে খুবই মিল খায়। তো সেই কারণে আমরা মানে একদম খুবই এক্সাইটেড এরকম গ্লোবাল লেভেলের সুপারস্টারকে নিজেদের শহরে দেখতে পেরে। এগারো সালে যখন মেসি এসেছিলেন তখন আর্জেন্টিনা খেলতে এসেছিল, কিন্তু সেই সময় দেখা হয়নি।
আচ্ছা, তো কালকে আপনাদের কোন ব্লকের টিকিট আছে?
আমরা বি ওয়ান ব্লকে টিকিট কেটেছি।
আচ্ছা ঠিক আছে, কোনো স্পেশাল জার্সি বা স্পেশাল কিছু মুহূর্ত, কিছু প্ল্যান আছে কিছু?
স্পেশাল জার্সি তো স্পেশাল জার্সি তো অবভিয়াসলি আছে, এছাড়া দেখি আরও যদি কোনো নতুনত্ব কিছু পাই অবশ্যই সেটা নিয়ে আসার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের নামটা আর আপনারা কোথা থেকে আসছেন?
আমার নাম অনির্বাণ গাঙ্গুলি, আমরা নর্থ বেঙ্গল থেকে আসছি।
হ্যাঁ,
আমি আজ সকালেই নেমেছি।
আচ্ছা, মানে শুধু এইটার জন্যই স্পেশাল?
অবভিয়াসলি, কেননা এরকম একটা সুযোগ তো সহজে পাওয়া যায় না, তাই আজকে আসতেই হবে, এরকম একটা ব্যাপার।
আমার নাম পুণ্যব্রত ঘোষ, আমি নর্থ থেকে এসেছি।
ফ্যামিলি নিয়ে আসবো, আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ, আমার চারটে জার্সি কিনেছি আর দুটো ফ্ল্যাগ। আমার ছেলে টুয়েলভ টুয়েলভ দেবে আর মেয়ে ছোটো, মেয়ে সেকেন্ড ক্লাসে। মারাদোনার ভক্ত ছিলাম, এখন ইস্ট বেঙ্গলের ফ্যান। আমার ছেলে ইস্ট বেঙ্গলের ফ্যান, সেই জন্য যেটা পেলাম দেখলাম ওর কাছে আছে ইস্ট বেঙ্গল আর আর্জেন্টিনার জার্সি। আমার নাম কৌশিক, কৌশিক দত্ত।
আমরা চারজন আসছি, আমি, আমার বড়দা, বড়দার মানে আমার বড়দার ছেলে আর আমার ভাগ্না, তো দুটো বাচ্চা আর দুজন বড় আমরা আসছি। প্লাস আমার ভাইদের গ্রুপের মধ্যে ওরা সাত আটজন আসছে। তো আমরা বি ওয়ান, ওরা বি টু, মানে আমি দোতলা র্যাম্পে বসবো, ওরা নিচের র্যাম্পটায় বসবে। আর এক্সাইটমেন্ট তো মেসি আসছে, এটা তো এক্সাইটমেন্ট এমন হয়েছিল, আমরা একদম ফার্স্ট দিন টিকিট কেটেছিলাম, যেটা এইচডিএফসি ব্যাংকের কার্ডের, না কোনটা ছিল না স্ট্যান্ডার্ড চার্টার্ড, এই না বা এইচএসবিসি, এইচএসবিসি সরি, হ্যাঁ এইচএসবিসির ওই তোমার পি সেলের ইসে ছিল, তো কার্ড ছিল না ওটার, ওটা আবার কার্ড জোগাড় করে টিকিট কাটা হয়েছে।
আচ্ছা, হুম হুম,
তো it's very good যে মেসিকে দেখতে পাবো আমরা, we are very excited about that. আগেরবার যখন মেসি এসেছিল তখন এক বন্ধুর দৌলতে আমি হায়াতে দেখা হয়েছিল, এইবার তো এখানে মাঠেই দেখি,
আচ্ছা,
মাঠে দেখা হয়নি।
তখন তার মাঠে ছিল না, আমার একটা বন্ধু।
তাই জন্য আর কি, মানে আর এই ইয়েটা হাতছাড়া, সুযোগটা হাতছাড়া করতে চাই।
হ্যাঁ আচ্ছা, আর্জেন্টিনার ফ্যান, মেসির ফ্যান, প্লাস ফুটবলের ফ্যান।
মানে গোট।
আমার নাম সুমিত, ওর নাম দীপরাজ।
আমার নাম দীপরাজ দত্ত।
আর তারা সকলেই একটা মাহেন্দ্রক্ষণের অপেক্ষা করছেন এখন, কখন মেসির পা পড়বে যুবভারতীতে, মেসিকে ঠিক কতটা কাছ থেকে দেখতে পারবেন সেটার উত্তর অবশ্য শনিবারই পাবেন তারা। কিন্তু মেসি একটা বিষয় নিশ্চিন্ত থাকতে পারেন যে শনিবার তিনি গ্যালারি দেখে বুঝতে পারবেন না যে আর্জেন্টিনায় আছেন নাকি ভারতে। যারা যারা টিকিট নিতে এসেছেন তাদের কেউ কার্যত খালি হাতে ফেরেননি। কিনেছেন আর্জেন্টিনার ঐতিহ্যবাহী সাদা আকাশি জার্সি, স্কার্ফ, ব্যান্ড। আবার আর্জেন্টিনা জার্সির সঙ্গে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের জার্সিও মিশিয়ে বিক্রি হচ্ছে। একটা জার্সি অর্ধেক দিক আর্জেন্টিনার সাদা আকাশি রং আর অপর দিকে সবুজ মেরুন বা লাল হলুদ রং আছে, সেই জার্সিও দেদার বিকোচ্ছে। তার পিঠে যথারীতি একটাই নাম আর একটাই নাম্বার লেখা, Messi ten, L M ten.